নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer, সঙ্গে আছেন আরেকজন জ্যোতিষ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী।
আজকে দুজনে মিলে এই জাতকের হাতটা বিচার করব। এই জাতক কোনো প্রশ্ন করেননি, আমরা যা হাতে সেগুলো বলবো।
যেগুলো হাতে আছে প্রত্যেকটা রেখা আলোচনা করব এবং প্রত্যেকটা গ্রহদের স্থান নিয়ে আলোচনা করব।
আমাদের জন্মকুষ্ঠী হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমরোলজি অনেক কিছু পরিষেবা আছে। যারা নিতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া যারা আমাদের ভিডিওতে কমেন্ট করেন তাদের জন্য বিশেষ পুরস্কার আছে। চলুন আমরা দেরি না করে ভিডিও শুরু করি। একটা হাত বিচার করার সময় আমরা হাতের গঠন, ধরন, প্রকৃতি বিচার করব। প্রথম কথা হচ্ছে হাতটা কেমন, হাতের রেশিও কেমন, সেগুলো বিচার করব। আর আরেকটা মূল্যবান কথা বলি, যারা গরিব মানুষ আমাদের ভিডিও দেখেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারছেন না, সোম বুধ শুক্র সকাল 6টা থেকে 7টা, সোম বুধ শুক্র সকাল,
সকাল 6টা থেকে 7টা এই সময়ে আপনারা নিজেদের হাতের ছবি পাঠিয়ে ফোন করবেন, আগেও না এবং পরেও না। সকাল 6টা থেকে 7টায় 1 ঘন্টা আমাদের গরিব মানুষদের জন্য পরিষেবা চলে, সোমবার, বুধবার এবং শুক্রবার। আপনারা সব কিছু হাতের ছবি পাঠিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে ফোন করবেন।
বাকি সময় যদি ভাত বিচার করতে হয় তাহলে পেমেন্ট করতে হবে। আমাদের পরিষেবা অনেকগুলো পরিষেবা আছে, জন্মকোষ্ঠী থেকে একদম মানে সংখ্যাতত্ত্ব সবই আছে। চলুন আমরা দেরি না করে ভিডিও শুরু করি। একটা হাত বিচার করার সময় আমরা হাতের গঠন, ধরন, প্রকৃতি বিচার করবো। দেখুন হাতটা দেখতে পাচ্ছেন ডিমের মতো হাতটা, ডিম্বাকৃতি, একদম গোল ডিম্বাকৃতি হাত, এটা চৌকো হাতের মধ্যে পড়ে না।
ডিম্বাকৃতি হাতটা,
তবে হাতটা দেখতে পাচ্ছি এদিক থেকে দেখতে পাচ্ছেন। তবে হাতের প্রথম যেটা দেখবো হাতের কালারটা, এটা একটা উজ্জ্বল হাতের কালার, তাই না?
উজ্জ্বল হাতের কালার। এটা উজ্জ্বল হাতের কালার কিন্তু সবসময় একটু ভালো। এরা কঠোর পরিশ্রমী করে, নিজের কর্মে কিন্তু এরা ভাগ্য জীবনে গড়ে। এটা একটা প্রথম পয়েন্ট। এবং এরা কিন্তু অধিক অধিক পরিশ্রম করে এবং এদেরকে কিন্তু একটু স্ট্রাগলও করতে হয়।
চলুন দেখব উজ্জ্বল হাতের ভবিষ্যৎ ভালো। উজ্জ্বল হাত মানে ভবিষ্যৎ, তার ভাগ্য উজ্জ্বল। হাত মানে হাতের যে উজ্জ্বলতা, এটা কিন্তু তাকে তার জীবনে উজ্জ্বলতা এনে দেবে, এটাও সত্যি কথা। তাই হাত যাদের মানে পরিষ্কার গোলাপি বা একটু লালচে বর্ণে, যদিও এটা হাতটা এটা লালচে বর্ণে, এটা দায়িত্ববান, নিষ্ঠাবান, সাহসী, সংগ্রামী এরা কিন্তু হয়ে থাকে। হাতে শুক্র পর্বত দেখতে পাচ্ছি অনেকটা বড়, লাক্সারি জীবন অনেকটা হবে। চন্দ্র তুলনামূলকভাবে ছোট, কল্পনা শক্তি, আবেগ, বন্ধুত্ব, সম্পর্ক এগুলো কিন্তু খুব ভালো থাকবে না। আমরা তাছাড়াও বৃহস্পতি এবং অন্যান্য রেখাগুলোকে আলোচনা করব। দেখুন হাতে একটা দেখতে পাচ্ছি, এই আঙুলের মাঝে দেখতে পাচ্ছেন ফাঁক হয়ে গেছে। মানে এই ফাঁক হলে কি হয়, টাকা পয়সা অর্থ
টাকা পয়সা অর্থ জাতক যতই ইনকাম করুক না কেন, সেই ইনকামটাকে সে ধরে রাখতে পারে না। এই ফাঁক কিন্তু সেটাই নির্দেশ করে এবং এটা কিন্তু 100% সঠিক। যাদের আঙুলে এরকম ফাঁক থাকে তারা সত্যিই টাকা পয়সা রোজগার করে দুই হাতে, কিন্তু একটু ধরে রাখতে পারে না, মানে সেভিংস তাদের ধার দিয়ে হয় না।
একদম সেভিংস হবে না, তারা কিন্তু টাকা ইনকাম হলেও সেভিংস হবে না। আর একটা রেখা, যে রেখাটা আমরা আলোচনা করব,
হাতে আরেকটা জায়গায় দেখতে পাচ্ছি, এই যে এই রেখাটা, এই রেখাটাকে কি নির্দেশ করে?
দেখুন, এই রেখাটা যাদের হাতে থাকে তাদেরকে শাপিত যোগ বলা হয়, মানে অভিশপ্ত জীবন, বিনা দোষে দোষী হয়ে যায়, বিনা দোষে দোষী, এবং নেগেটিভ থট মাথার মধ্যে প্রচুর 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 পরিমাণে ঘুরে। এখান থেকে যে চিহ্নটা আসে
এই চিহ্নটাতে কিন্তু নেগেটিভ থট, মানে অ্যাকচুয়ালি এই চিহ্নটাকে বলা হয় শাপিত যোগ। জীবনের সব কিছু ঠিক থাকা সত্ত্বেও জীবনে যেন কোথাও যেন একটা কিছু ডিসব্যালেন্স হচ্ছে বা এমন কিছু মনের মতন জিনিস হচ্ছে না,
এটাকে অভিশপ্ত জীবন বলা হয়। এবার বলতে পারেন কি কাজ করেছেন। দেখুন, এ জন্মে অনেক কিছু কাজ যেগুলো করবেন না, যে কাজগুলো আপনার খারাপ, যেমন মানে যে ব্যবসাতে ক্ষতি হতে পারে সমাজের, বিশেষ করে কোনো নেশাকর দ্রব্য বিক্রি করা, মদের দোকান বা কোনো এমন কোনো জায়গা করছেন বা এমন কোনো লটারি ব্যবসা করছেন বা এমন কোনো পাপ কাজ যেগুলো পাপ কাজের সঙ্গে তুলনা করতে হয়, শাস্ত্র মতে যেগুলো পাপ কাজ বলা হয়েছে, বা হাতে যদি এরকম কোনো কাজ হয়ে থাকে তাহলে এই জন্মে খণ্ডন করতে হবে। যদি পূর্বজন্মে হয়ে থাকে তাহলে গ্রহদোষ খণ্ডনের মাধ্যমে এটা ঠিক করা যায়। অনেকে মনে করেন যে পাপ কাজ, অনেকে মনে করে মদের লাইসেন্স পেয়ে গেলে খুব ভালো হবে, খুব ভালো হবে। দেখুন, সত্যি কথা বলতে গেলে এগুলো কিন্তু আপনার পাপ কাজের মধ্যে পড়ে। তাই ইনকাম তো করছেন ঠিক আছে, কিন্তু ইনকাম করতে গিয়ে কারো সংসার ভাঙা, কারো জীবনে ক্ষতি করা, কাউকে জীবনে কোনো করা, এটা কিন্তু ঠিক নয়।
পাপ কাজের সাথে যুক্ত হয়ে যায়।
শুধু টাকাটাই সব নয়, কারণ টাকার সাথে সাথে আপনাদেরকে সততাও মেনটেন করতে হবে। হ্যাঁ, এই বিষয়ে একটা কথা বলি, যারা ধর্মগুরু বা যারা ধর্ম প্রচার করেন বা যারা সমাজ সেবা করেন, সমাজ সেবা মানে অনাথ আশ্রম চালান বা চ্যারিটি করেন, তাদের বিনামূল্যে আমরা হাত বিচার করে দিই। আমাদের যতদিন পরিষেবা থাকবে ততদিনের জন্য থাকলো ফ্রি পরিষেবা। তারা পৃথিবীর যে কোনো প্রান্তে যেখানে থাকুক, যে টাকাটা আমাদেরকে দেবেন সেটা আমাদেরকে না দিয়ে ওই টাকাটা আপনার বিনামূল্যে আপনারা আপনাদেরকে হাত দেখাতে পারবেন। ওই টাকাটা আপনারা সমাজসেবা করবেন, যেটা সমাজসেবা কাজ করেন, তাই না? চলুন, অথবা যারা ধর্মগুরু, ধর্মপ্রচারক, যারা ধর্মপ্রচার করেন তাদেরও এই পরিষেবাটা আছে। আমরা আলোচনা করব। দেখুন, এখান থেকে এই শাপিত যোগটা তো বললাম, এবং শনির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই যে আড়ির,
শনির ক্ষেত্রে আড়ি রেখা থাকলে আপনারা কেমন ফল পাবেন?
দেখুন এই আড়ি রেখা অত্যন্ত অশুভ, সব কাজে বাধা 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 এনে দেবে। দেখুন, অনেকে মনে করে না এটা তো আমার হার্ট লাইন, এটা দেখুন হার্ট লাইনটা এইভাবে এইভাবে গেছে, এখান থেকে স্বতন্ত্র একটা আলাদা রেখা আড়ি রেখা তৈরি হয়েছে, সেখান থেকে রম্বসের মতো তৈরি করেছে। দেখুন, লোন দেনা, আর্থিক সমস্যা বা আচমকা কিন্তু বিশ্বাসঘাতকতায় পড়তে হতে পারে। অনেক সময় কাছের মানুষ বিশ্বাসঘাতকতা করে দেয়।
যার কারণে কিন্তু কাছের মানুষ বিশ্বাসঘাতকতা করলে কিন্তু অনেক সমস্যা, সেটা সাংসারিক জীবনে, মেন্টালি জীবনে কিন্তু সমস্যা দেখা যায়। দেখুন শনির ক্ষেত্রে একটা লম্বা একটু বক্র রেখা দেখতে পাচ্ছেন, মানে ভেঙে মানে বেঁকে গেছে, এরকম রেখাতে কেমন ফল পেতে পারেন?
দেখুন, এখান থেকে হার্ট লাইনটা আমরা ছোট করে দেখাই, বুঝতে পারবে। অনেকেই ভাবছেন যে এই রেখাটা এরকম। দেখুন, এখান থেকে রেখাটা এইভাবে গিয়ে এই দিকে চলে গেল। এখান থেকে আর একটা কালার দিয়ে বোঝাই, দেখুন এই কালারটা দিয়ে দেখাই, এইখানে এইখানে চলে গেল। এবার এটা আর একটা কালার দিয়ে দেখাই আমরা, এইখানে রেখাটা কিন্তু আলাদাভাবে এটা কাজ করছে, এবং এই রেখাটা কিন্তু আড়ি রেখা বা এখানে রম্বসের ন্যায় সৃষ্টি করছে। আমরা এই রেখাটাই বলছি, এখানে শনির আড়ি রেখা, সেটা হার্ট লাইন থেকে থাকলেও সেই একই ফল দেয়। এটাও কিন্তু এই যে হার্ট লাইনটা এইভাবেও যেত, সেক্ষেত্রেও কিন্তু তার আড়ি রেখায় কনভার্ট হয়ে যায়। শনি কি হয়, মানে শনির যে কৃপা বৃহস্পতির প্রভাব পড়ে না, বৃহস্পতির যে কৃপা শনির উপর পড়ে না, মানে দুটো দুটো মানে গ্রহের এটা বলা হয়।
বৃহস্পতির প্রভাব, শনির উপরে পড়ে না, কৃপা।
রিং অফ সোলেমান আছে, এটা খুব ভালো। জাতকের হেলথ নিয়ে, স্বাস্থ্য নিয়ে ভুগতে হবে। দেখুন যদি আমরা হেলথ রেখার উপর দেখি, দেখতে পাচ্ছেন অনেকগুলো কাট চিহ্ন দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু হেলথ বা স্বাস্থ্যকে নির্দেশ করে।
হেলথ রিলেটেড ইস্যু
আমরা অন্য একটা হাত থেকে এটা দেখা, দেখুন এই হাতটা থেকে ভালো বুঝতে পারবেন। দেখুন আয়ু রেখা, দেখুন এখান থেকে আরেকটা এবং এখান থেকে আরেকটা, এবং এইভাবে রেখা গেছে। তাই আয়ু রেখা যখন এরকমভাবে থাকে, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কাট হয়েছে, এগুলো কিন্তু মাঙ্গলিক চিহ্ন হিসেবে ধরা হয়। এদের বিয়েতে সমস্যা, বৈবাহিক জীবনে প্রবলেম, এটা ওটা মাঙ্গলিক চিহ্ন। মাঙ্গলিক চিহ্ন হেলথ নিয়ে, শরীর নিয়ে কিন্তু মাঝে মাঝে কিন্তু জাতককে ভুগতে হবে হেলথ।
ভুগতে হবে এবং ডিসিশন নিতেও কিন্তু সমস্যা হবে।
হ্যাঁ হ্যাঁ, এরা নিজের উপরে কন্ট্রোল থাকে না, এরা অন্যর সাহায্য নেয়। এখানে এই যে দেখা যায় মঙ্গল এবং নিচ মঙ্গল এবং শুক্রের ক্ষেত্রে এটাও কিন্তু আইনি পদক্ষেপ নিতে হতে পারে। তাই কাউকে বিশ্বাস করবেন ঠিক আছে, কিন্তু অন্ধের মতো বিশ্বাস করবেন না, নিজের বুদ্ধিতে খানিকটা কাজ করবেন, কারণ মঙ্গলের তিল এটা কিন্তু আপনাকে আইনি ঝামেলার মধ্যে ফেলতে পারে। দেখতে পাচ্ছি ম্যারেজ লাইন, এখানে একটা, এখানে একটা ম্যারেজ লাইন, এবং এখানে হার্ট লাইন দেখতে পাচ্ছি তিল, এবং হার্ট লাইনে দেখতে পাচ্ছি এখানে ভেঙে আছে। তাই এরকম কন্ডিশনে ম্যারেজ হতেও কিন্তু একটা দেরি দেখা যায়। জাতক অনেকগুলো ছবি পাঠিয়েছে, আমরা প্রত্যেকটা ছবিকে দেখব। দেখুন এই ছবিটা দেখুন, এটা কনিষ্ঠা আঙুল দেখতেই পাচ্ছেন। কনিষ্ঠা আঙুলে দেখুন এইখানে এখানে ম্যারেজ লাইন, এখানে ওয়াইয়ের মতো সাইন করছে, একটা ঊর্ধ্বগামী নিচের দিকে।
ম্যারেজ লাইনটা,
এরকম কন্ডিশনে বিয়েতে একটু বিলম্ব হয়। তবে জাতকের বয়স 35, বিয়ে কিন্তু খুব দেরিতে নয়, বিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আর দেরি নয়। অনেক দেরি করেছেন, আর দেরি করবেন না। এগুলো ব্যবসা রেখা বলা হয়। জীবনে ব্যবসায়িক সফলতা আপনার অবশ্যই হবে।
ব্যবসায়িক সফলতা এবং উন্নতি,
জাতক নিজস্ব ওন বিজনেস, দেখুন সাপোর্ট, ফ্যামিলি সাপোর্ট পাবেন। যদিও জাতক এই মুহূর্তে মানে বিজনেস করেন, নিজের ব্যবসা, হার্ডওয়্যারের ব্যবসা, হ্যাঁ হার্ডওয়্যারের ব্যবসা আপনার ভালো হবে, কিন্তু শনি তো এগুলোকে দেখে, রং, কেমিক্যাল, ওষুধ, মেডিসিন, এগুলোকে ও লোহা শনি দেখে।
হার্ডওয়ার এগুলো।
শনিদেবের যে কৃপা যদি আপনার ব্যবসায় না পড়ে তাহলে প্রবলেম, এটার একটা প্রতিকার করতে হয়। আমরা ভিডিওতে সেন্সিটিভ বিষয়গুলো আর এড়িয়ে যাব না, মানে আমরা সবগুলোই বলবো, তবে ভিডিওটা শুধুমাত্র নলেজ বা জ্ঞানের জন্যই করছি, ভিডিওটাই সব নয়। ভিডিওর বাইরে সুস্থভাবে কথা বলতে পারবেন, এগুলো কিন্তু বুদ্ধিমান মানুষের দেখা যায়। এই
মস্তিষ্ক রেখার উপরে যখন কোনো ত্রিভুজ তৈরি হয়, ইন্টেলিজেন্ট।
এবং জাতকের একদম, জাতক কিন্তু বুদ্ধিমান জাতক। হাতে মানি ট্রায়াঙ্গেল আছে কিনা জাতক প্রশ্ন করেছেন। দেখুন এখান থেকে মানি ট্রায়াঙ্গেল, এখান থেকে ট্রায়াঙ্গেল,
এগুলো কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম মানি ট্রায়াঙ্গেল। তাছাড়া আপনার হাতে কিন্তু এখান থেকেও একটা আয়ু রেখার উপরে মানি ট্রায়াঙ্গেল, যেটা নির্দেশ করছে আপনার জীবনে উন্নতিকে।
এবং বিদেশ যাত্রা। তবে আপনার কাছে কিন্তু কিছু রেখা নিচের দিকে নেমে গেলে, যেমন আমরা এই ভিডিওতে একটা কিছু রেখা বলি, দেখুন এই জাতকের একটা এখান থেকে রেখা নিচের দিকে নেমে আসছে, এটা কিন্তু খুব কাছের মানুষ ছেড়ে চলে যাওয়াকে নির্দেশ করে। যাই হোক, এটা অনেক বড় ব্যাপার, তবে আমরা ভিডিওতে সেন্সিটিভ টপিক নিয়ে আলোচনা করব না। আর এই জাতকের নেগেটিভ থট, এত নেগেটিভ থট মাথার মধ্যে ঘুরছে, শাপিত দোষ, আর এখানে সব কাজে বাধা, এটা রাহু শনি সংযোগ তৈরি করে। এই দুটোই মেনলি প্রবলেম। তাছাড়াও যদি দেখা যায় কেতু পর্বতে কিছু শুভ চিহ্ন, যেমন এখানে ফিশ চিহ্ন বা মৎস্য চিহ্ন, যেটা রাতারাতি ধনী করে তোলে, বা লটারি শুধু নয়, এটা কর্মজীবনে উন্নতি করে তোলে। এরকম চিহ্ন যাদের হাতে থাকে তারা কিন্তু কাজ করে বড়লোক হয়।
হুম।
হ্যাঁ, তাদের মধ্যে কিছু লটারিও পেতে পারে, সেটা 5% চান্স থাকে।
কাজ এবং ভাগ্য দুটোই সাথে সাথ দেয়।
95% থাকে কর্ম, মানে এমন একটা কাজ করলো অরিজিৎ সিং, ক বছরে বড়লোক হয়ে গেল, ভেবে দেখতে পারেন।
হুম।
মানে এরকম একটা ব্যক্তিত্ব কোনো মানুষের দেখা যায় এরকম জায়গায়, বা কোনো সোনার ব্যবসাদার খুব তাড়াতাড়ি, বা কোনো প্রমোটিং জমি জায়গার বা কোনো ফ্ল্যাট প্রমোটার এরকম দেখা যায়, ব্যবসাতে দেখা যায়। তো এরকম চিহ্ন অত্যন্ত শুভ চিহ্ন। এই জাতকের এখান থেকে একটা মানি ট্রায়াঙ্গেল তৈরি হবে আগামী দিন। হ্যাঁ, এটা যদি আপনার কমপ্লিট হবে আপনি কিন্তু কোটি কোটি টাকার মালিক হবেন, বিশ্বাস করেন, মিলিয়ে নেবেন। তাছাড়া আপনার হাতে দেখবো চন্দ্র সেপারেট হচ্ছে, বাড়ি থেকে দূরে কর্মযোগ, সেটাও কিন্তু চন্দ্র ছোট।
কর্মযোগ নির্দেশ করছে, তবে চন্দ্র ছোট ছোট হয়ে আছে।
আপনার কল্পনা বা যোগাযোগ মাধ্যম খুব বেশি বড় হবে না, আবেগ যথেষ্ট বেশি থাকবে। তবে আপনার হাতে এই তিলটা কি করবেন সেটারও উপায় বলে দেবো আমরা। ভিডিও শুধুমাত্র নলেজ বা জ্ঞানের জন্যই করছি। আর আয়ুরেখা আপনার ভাঙা আছে, মহামৃত্যুঞ্জয় যাদের আয়ুরেখা ভাঙা অথবা যাদের আয়ুরেখা ছোট কম, অবশ্যই মহামৃত্যুঞ্জয় কবচ করতে পারেন, এটা আপনাদের জন্য খুব লাভদায়ক।
হুম।
আপনাদের আশেপাশে নিকটে কোনো কোথাও করতে পারেন অথবা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন এইখানে
শুক্রের স্থানে এই জায়গাটা কিন্তু হালকা গর্ত হয়ে আছে, তাই একটু মানসিক চিন্তা, ডিপ্রেশন এগুলো কিন্তু যাচ্ছে।
মানসিক ডিপ্রেশনের মধ্যে যাচ্ছে। আপনি টাকা অযৌক্তিক খরচা করবেন না আর সবাইকে ভরসা করবেন না। আপনার হাতে আমি দেখতে পাচ্ছি, দেখুন ম্যারেজ লাইন আপনার এখান থেকে ওয়াইয়ের মতো সাইন করছে।
হুম।
অনেকের আবার ম্যারেজ লাইনের ক্ষেত্রে ঊর্ধ্বগামী রেখা, এটা দেরি করে দেয়, এটা করে দেয়। একই সাথে দুটো বিয়ের একটা প্রস্তাব চলবে, কোনটা করবেন কোনটা করবেন না এই নিয়ে একটা কনফিউশন চলবে। সম্পর্কের মধ্যে কিছু ভাঙা পড়া ছোটোবেলায় দেখতে দেখতে পেয়েছি। ঠিক আছে, এগুলো সেন্সিটিভ টপিক, আমরা সেন্সিটিভ টপিক ভিডিওতে আলোচনা করবো না। আর ভিডিও শুধুমাত্র নলেজ বা জ্ঞানের জন্যই করছি। দেখুন এটা বাম হাত জাতকের, বাম হাতেও কিন্তু আয়ুরেখা ছোট আছে।
হুম।
একটা হাতে আয়ুরেখা ছোট, একটা হাতে বড় হলেও প্রবলেম হয় না। দুটো হাতে আয়ুরেখা প্রবলেম হলে মহামৃত্যুঞ্জয় অবশ্যই করতে হয়। এখানেও দেখতে পাচ্ছেন শনির আড়ি রেখা যেটা দেখছিলাম, এবং এখানেও মানি ট্রায়াঙ্গেল, এগুলো কিন্তু ভালো চার্জ সাইন।
শরীর রেখা তৈরি হচ্ছে।
তা আপনার লক্ষ্মী বউ হবে, জীবনসঙ্গী ভালো হবে, অবশ্যই সেখানে কোনো প্রবলেম নয়।
হুম।
তবে এখানে একটা তিল দেখতে পাচ্ছি, বাম হাতে তিল থাকলে যাকে যেদিন যেভাবে বিয়ে করেন তার কুণ্ডলী অষ্টকূট ম্যাচ করিয়ে নেবেন, কারণ এরকম তিল আচমকা সংসার ছেড়ে রাগ করে পালিয়ে যাওয়ার মানে প্রবৃত্তি থাকে সেসব মেয়েদের। তা আজকালকার মেয়েরা কিন্তু অনেক সময় সংসার মানে আচমকা বিনা দোষে সংসার ছেড়ে চলে যায়। তাই এটা না জেনে তো বলতে পারবো না, তার হাতটা দেখিনি যেহেতু, তাই যাকেই বিয়ে করেন এইটা কিন্তু করিয়ে নেবেন। আর এখানেও আড়ি রেখা, তাই আপনার কয়েকটা প্রতিকার লাগবে, আমরা ভিডিও শেষে আপনার হোয়াটসঅ্যাপে লিখে দেবো, ভিডিও দেখে নেবেন। বাম হাতেও দেখতে পাচ্ছি জাতক হাতে হাত একাধিক, মানে আপনার প্রায় একটা লম্বা সময় কিন্তু আপনার দেখা যাবে শারীরিক অসুস্থতা।
একাধিক একাধিক লেখা।
যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন।
সুস্থ থাকবেন।